ড্রাগন ফলের কেক যে এতটা সুন্দর সফট এবং নরম তুলতুলে হবে সেটা আমি নিজে না মেক করলে কোনোদিনও বুঝতাম না। হ্যালো এভরিওয়ান, পাখির কিচেনে আপনাকে স্বাগতম। চলুন মাত্র একটি ডিম দিয়ে দেখাই কিভাবে বানালাম। প্রথমে আমি এখানে ব্লেন্ডার জারে একটা ডিমকে খুব সুন্দরভাবে ফেটে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা ডিমের সাথে একদম ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল এবং এক চা চামচ পরিমাণ বাটার। বাটারটা সম্পূর্ণ অপশনাল। দিয়ে দেবো আমি এখানে একদম আস্ত একটা ড্রাগন, এক চা চামচ দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এ পর্যায়ে আমার সকল উপকরণগুলো মিশিয়ে নেব। দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। শেষ এই তো এগুলো আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে এগুলো খুব সুন্দরভাবে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অবশেষে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। নেড়ে ছেড়ে আমি খুব সুন্দর একটা পাতলা বেটার তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে একটা মোল্ডে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচে একটা পেপার বসিয়ে দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে ঢেলে সেট করে নেব। কয়েকবার ট্যাপ করে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি এটাকে দুই ভাগ করে দিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটা হাঁড়ি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে নিচে দুইটা কাগজ দিয়ে আমি এটাকে বেক করে নিয়েছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এরপর দেখুন আমার কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এখানে সুগার সিরাপটা ইউজ করছি। এখানে চিনি আর পানি দিয়ে তৈরি করে ফেলেছি আমি একটা সুগার সিরাপ। এ পর্যায়ে আমি এটাকে ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক কতটা সুন্দরভাবে আমার কেকটা একদম বেক করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি খুব সুন্দরভাবে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এটা যতটা সফট খেতে কিন্তু ততটা মজা। আল্লাহ হাফেজ।